Hello, good morning guys, সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো যদিও আমি খুব ভালো নেই, because আমার একটু শরীরটা খারাপ হয়েছে, বাট তার মধ্যেও আমি ব্লগটা করছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে তো উঠে পড়েছি, আর সকালে আমি উঠেই কি রান্না বান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। বাই the way, এটা আমার ডেলি ব্লগ হিসেবে রান্নার ব্লগই থাকে। তো চলো দেরি না করে শুরু করা যাক ব্লগটা ফার্স্টের থেকে। তো সবার ফার্স্টে আমি তো চলে এসেছি আমার ব্রেকফাস্ট নিয়ে। এখানে হচ্ছে ছোলা আছে, আমন্ড আছে, কিশমিশ আছে, আর দুটো ডিম বয়েল আছে। তো ওইদিকে তো রান্নাবান্না সব হচ্ছে। আর এখানে আমার টিফিনের জন্য কিছু ফ্রুটস রয়েছে, যেমন ফল রয়েছে, মানে মৌসুম্বি রয়েছে, আম রয়েছে, আর অ্যাপেল রয়েছে নিচে। চলো এবার শুরু করা যাক রান্নাবান্নার প্রস্তুতি। এগুলো তো দেখালাম সকালের ব্রেকফাস্ট, এগুলো খাবো, দেন তার আগে এখন একটু চা বানাবো, তারপর রান্নাবান্নার প্রস্তুতি। একটা রান্না হয়েছে, চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি কীভাবে কি রান্না করছি আর কি কি আছে। অ্যাকচুয়ালি আর কিছু রান্না রয়েছে আমার আগে, একটা রান্না মাংসটা রয়েছে, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখা যাক। তো এখানে রান্না করার জন্য আমি এখানে কেটে নিয়েছি মিষ্টি আলু আর পেঁপে। আর এখানে গরম কড়াই, মানে তেলটা দেবো কড়াইতে, যেহেতু তার জন্য কড়াইটা গরম করতে দিলাম। তো কড়াইটা গরম হয়ে গেছে, আর এর মধ্যে দিলাম ঠান্ডা ঠান্ডা তেল, এটাকে এবার গরম করবো। তো তেল গরম হতে না হতেই আমি দিয়ে দিলাম এর মধ্যে লঙ্কা, মানে কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দিলাম পাঁচফোড়ন, আর দিয়ে দিলাম যে সবজিটা কেটে রেখেছিলাম, মানে হচ্ছে আলু, মিষ্টি আলু আর পেঁপে, মিষ্টি আলু পেঁপে সবজিটা দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে নাড়াবো। বেশ কিছুক্ষণ নাড়তে নাড়তে আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর লবণ আর একটুখানি চিনি, আর এটা টেস্ট বাড়ানোর জন্য। দেন তারপরে আমি এটাকে ঢেকে দেবো, মানে এটাকে হালকা করে একটু নাড়িয়ে নেবো কড়াইটা দিয়ে, মানে কড়াইয়ের মধ্যে খুন্তিটা দিয়ে একটু নাড়িয়ে নেবো, তারপর একটু ঢেকে দেবো, ঢেকে দেবো মজার জন্য। তো চলো ঢাকনাটা এবারে আমি তুলে নিই। আর মাঝখানে একটু ঢাকনা তুলে জল দিয়ে দিয়েছিলাম, যেহেতু তরকারিটা রেডি হওয়ার জন্য। এটা একটা সহজ সিম্পল তরকারি, তো জল দিয়ে দিয়েছি। তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি একটু খুন্তি দিয়ে কুট করে নিলাম। তারপর এখানে মাংসটা গরম করছি, মানে চিকেন, বাসি চিকেনটা অ্যাকচুয়ালি ওটা গরম করছি। দেন এবার শুরু করবো আমার ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্ট আছে ডালিয়া আর খিচুড়ি। তো ডালিয়ার খিচুড়িটা রান্না করতে গেলে আমার এখানে সব রকমের সবজি ছিল, কুমড়ো ছিল, গাজর ছিল, মিষ্টি আলু ছিল, পেঁপে ছিল। এটা একটু দিয়ে ভেজে নিলাম অল্প একটু তেল দিয়ে, দেন এর মধ্যে লবণ দিয়ে আবার এটাকে একটু ঢেকে দেবো, মানে সবজিটা নরম হওয়ার জন্য। তারপর যখন এটা নরম হয়ে যাবে, মানে ঢাকনাটা তুলে নেবো। ঢাকনাটা তুলে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে আমার ডালিয়া ফেভারিট, এটা আমার ফেভারিট খাবার। তো ডালিয়া আর একটু মুসুর ডাল, তো ডালিয়া আর মুসুর ডাল দিয়ে আবার একটু নাড়িয়ে নাড়িয়ে এবার চলো হালকা পাতলা জল দিয়ে দেবো। জল দিয়ে আবার এটাকে ঢেকে দেবো, তাহলে আমার ডালিয়া কিন্তু রান্না হয়ে যাবে। তো চলো তোমাদেরকে ডালিয়া রান্না করাটা শেখাই। অ্যাকচুয়ালি ডালিয়া রান্না করাটা কোনো ব্যাপার না, জাস্ট মজা করলাম। যাই হোক, জল তো দিয়ে দিয়েছি অনেকটা, এবারে আমি এটাকে ঢেকে দেবো। জল ঢেকে দেওয়ার পরে এবার দেখলো তুললাম, ঢাকনাটা তুললাম। তো দেখলাম তরকারিটা রেডি হতে অনেক সময় লাগবে, ততক্ষণে আমি চাটা খেয়ে নিই। তো এটা হচ্ছে আমার গরম গরম লিকার চা একদম। তো এটাকে এখন খেতে বসবো, আর একটু তোমাদের সাথে হালকা পাতলা গল্প করবো, গল্প কিছুই না। তো যাই হোক, চায়ের সাথে টাটা একটু থাকবেই, মানে বিস্কুট এসে অবশ্যই থাকবে। তো বিস্কুট চুবিয়ে চুবিয়ে আমি চাটা খাবো আর তোমাদের সাথে গল্প করবো। যদি ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ ব্লগটাকে একটু সাপোর্ট করো। আর আমি এখন স্নান ফ্নান করবো, দেন রেডি অফিস যাওয়ার জন্য। তো একবার অটোতে উঠেই তোমাদের সাথে দেখা করলাম। তো আজকে আমি আমার দু চাকার বাইক নয়, অটোতে করে যাচ্ছি। তো অটোতে করে অনেক দিন পর যাচ্ছিলাম, আর পেছনের লোকটা আমার দিকে তাকাচ্ছিল, কে ভাই ভিডিও করে একা একা। অটোটা ফাঁকা ছিল যদিও। তো ভিডিও করতে করতে অফিস তো চলে আসলাম। আর অফিসে মোটামুটি তখন গ্যাসের গাড়ি এসেছিলো, আর আমি এদিকে অফিস কাজ করছিলাম, আর এখানে ভিডিও হালকা একটু ভিডিওটা জাস্ট এন্ড করছিলাম, এখানে রাজুদা ঢুকলো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ সবাই একটু আমাকে সাপোর্ট করো, এটাই আর কি তোমাদের সবার কাছে চাওয়া, আর কিছুই না। যাই হোক, চলো টাটা, নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসবো। আজকের মতন ব্লগটা এখানে।